যুক্তরাষ্ট্রের কাছ থেকে শতাধিক যুদ্ধবিমান এবং উড়োজাহাজ কিনবে তুরস্ক। মার্কিন সমরাস্ত্র ও উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন বোয়িং এর সাথে চুক্তির পরিকল্পনা করেছে আঙ্কারা। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ব্লুমবার্গ। দাবি, চুক্তি অনুসারে আরও এফ সিক্সটিন ফাইটার জেট পেতে পারে এরদোগান প্রশাসন। এছাড়া এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রয় ইস্যুতেও খোঁজা হবে সমাধান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দুই প্রধান ন্যাটো মিত্র যুক্তরাষ্ট্র এবং তুরস্ক সামরিক খাতে বরাবরই রেখেছে একে অন্যকে সহায়তার নজির। ইউরোপের সুরক্ষায় আঙ্কারাকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের বহরও দিয়েছে ওয়াশিংটন। এবার এই বহরে যুক্ত হতে যাচ্ছে আরও এফ সিক্সটিন মডেলের ফাইটার জেট। গোপন সূত্রের বরাতে এমন দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এক প্রতিবেদনে বলা হয়, সমরাস্ত্র নির্মাতার প্রতিষ্ঠান লকহিড মার্টিন এবং উড়োজাহাজ নির্মাতার প্রতিষ্ঠান বোয়িংয়ের সাথে চুক্তি করার কথা ভাবছে এরদোগান প্রশাসন, যার আওতায় কেনা হবে শতাধিক এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং বোয়িংয়ের উড়োজাহাজ। বলা হচ্ছে, দূরত্ব কমিয়ে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে আবারও ওয়াশিংটনের সাথে আলোচনা শুরু করতে চায় আঙ্কারা। উদ্দেশ্য আকাশযানটির এ ভার্সনের অন্তত চল্লিশটি ক্রয়ের। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার কথা চলছিল তুরস্কের, কিন্তু রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কেনায় সে দফায় আঙ্কারার সাথে আর কথা আগায়নি ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে বেশি এফ সিক্সটিন যুদ্ধবিমান রয়েছে তুরস্কের কাছে। ধারণা করা হয় আনুমানিক আড়াইশোটি এফ সিক্সটিন ফাইটার জেট রয়েছে এরদোগান বাহিনীর। অনিক রহমান, যমুনা নিউজ।